ওই পাশ দিয়ে কিন্তু লাটুয়া মিউজিক আসছে, আর এ পাশ দিয়ে কিন্তু সাউন্ড প্লাস, যেটা কিন্তু এক্ষুনি কম্পিটিশন হতে চলেছে। মিডিল পোর্শনে রয়েছি। তো এনএস দুজনেই কিন্তু লাটুয়া মিউজিক জল নিয়ে আসছে একদম, আর এ পাশে ns music জল ডোবাতে যাচ্ছে, আর সাউন্ড প্লাস অলরেডি চলে গেছে। এখানে কিন্তু এনএস আর লাটুয়ার মধ্যে, না সাউন্ড প্লাস আর লাটুয়ার মধ্যে কিন্তু কম্পিটিশানটা হতে চলেছে। দেখা যাক এখানে কে বেটার বাজায়, তোমরা দেখতে থাকো। কারণ সাউন্ড প্লাস কিন্তু ভয়ানক গর্জন করে আসছে, বিভৎস লেভেলের ব্যাস মেরে মেরে আসছে, সামনেই রয়েছে, ব্যাসের কোয়ালিটি কিন্তু আছে। আর পাশে এখনও শোনা যায়নি লাটুয়া মিউজিক, মোড়ে সে পাশটাতেই রয়েছে। মিডিল পজিশনে কিছু একটা হবে, কারণ দেখতে পাচ্ছ যে প্রচুর দর্শক কিন্তু জমায়েত হয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু একটা কম্পিটিশান হতে চলেছে বিভৎস লেভেলের, কারণ এখানে দর্শকের ভিড় আস্তে আস্তে প্রচুর হচ্ছে, কারণ দুজনের কম্পিটিশানটা দেখার জন্য। তো এদের দুজনের মাঝখানে কিন্তু একটা সেটা ভয়ানক গর্জন করছে, তোমরাকে দেখায় সুস্মিতা মিউজিক, ঢোল বেস আছে এবং 4 মিট রয়েছে। তো কম্পিটিশান করার জন্য লাটুয়া মিউজিক কিন্তু অনেক আগেই দাঁড়িয়ে গেছে। এবার বাজায় কিনা তোমরা ভিডিওর মধ্যে দেখো, কারণ বাজাতেও পারে, কারণ পুলিশে সব সময় পুলিশ কিন্তু প্রোটেকশান রয়েছে, তখন বাজাতে দেয় কিনা, কারণ কম্পিটিশান মনে হচ্ছে হবে, কারণ লাটুয়া মিউজিক সাইড করে দাঁড়িয়ে গেছে, বাজাচ্ছে অলরেডি। আর এপাশে খুব স্পিডে আসছে কিন্তু সাউন্ড প্লাস, প্রচুর দর্শক কিন্তু লাটুয়ার দিকে এগিয়ে যাচ্ছে। তবে এখানে ভিড় বলতে দেখতে পাচ্ছ লাটুয়া মিউজিকের কাছে কিন্তু বীভৎস লেভেলের ভিড় রয়েছে। লাটুয়া মিউজিক বন্ধ রয়েছে কম্পিটিশনের জন্যই, মনে হচ্ছে এক সাইডে একদম খুব সাইডে করে রেখেছে, কারণ যাতায়াত যাতে না প্রবলেম হয়। লাটুয়া মিউজিকের উপরে কিন্তু 3 ছয় র্যাক, উপরে কিন্তু 2 ছয় মিনিট রয়েছে, আর বাকি টুইটার রয়েছে, আর সাইডের দুটো মিডের মতো ওটা কিন্তু র্যাক রয়েছে, আর সাইডে হয়তো সিঙ্গেল রয়েছে। শুরু করে দিল লাটুয়া মিউজিক কুমারগ্রাম দিয়ে, এবং একটু পরে কিন্তু চালু হয়ে যাবে কম্পিটিশন, কারণ চলে এসছে সামনাসামনি।
তো দুজন কিন্তু এখন সামনাসামনি চলে এসেছে। দর্শকটা শুধু দেখো, গাড়ির উপরেও উঠে দেখছে। দুজনেরই কিন্তু বেসের প্রেসার ভয়ানক লেভেলের দিচ্ছে। তো লাটুয়ার প্রেসারটা বেশি মনে হচ্ছে এখনো অবধি। তো লাটুয়া একটু আমার সামনে রয়েছে তাই মনে হচ্ছে হয়তো। তো কম্পিটিশনের মাঝে কি হয় তোমরা দেখতে থাকো। দুজনের কিন্তু লেভেলের বাজাচ্ছে, বিভৎস লেভেলের বেস হচ্ছে মিডিলটাতে। লাটুয়া সামনের দিকে এগিয়ে এসছে।